Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড উইমেন্স ফ্যাশন থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আজকে দেখতেই পারছেন আমি খুব সুন্দর একটা Indian luxury party wear dress পরা আছি, যেটা আপনাদের জন্য এক্সক্লুসিভলি নিয়ে আসা হয়েছে because সামনে ঈদের আর বেশি দিন বাকি নেই। তো আজকে আমি যেই ড্রেসেসগুলো দেখাচ্ছি বা যেই ড্রেসটা আমি পরা, সবই কিন্তু আমাদের ঈদকে টার্গেট করে আনা। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস আজকে আমি একটা কথাই বলবো যে সবগুলো খুব সুন্দর, খুবই বিউটিফুল অ্যান্ড খুবই কালারফুল। প্রত্যেকটা জামা আজকে আপনাদের খুব ভালো লাগবে অ্যান্ড প্রাইস হিসেবেও খুব কম। তো আমি একটু দেখি কে কে আছেন। হাই ইরিন আপু, কেমন আছেন? হাই নরিন আপু, কেমন আছেন? হাই আলিনা আপু। যারা ইন্ডিয়ান কালেকশনস পড়তে পছন্দ করেন তাদের জন্য এই লাইভটা। হাই মারিয়া আক্তার আপু, কেমন আছেন? আজকে এই ফার্স্ট আমি হচ্ছে কি আমাদের এক্সক্লুসিভ ইন্ডিয়ান কালেকশনের খুব গর্জিয়াস, মানে আজকে পুরো দিনে আমার এটা ফার্স্ট এক্সক্লুসিভ ইন্ডিয়ান গর্জিয়াস ড্রেসের লাইভ হচ্ছে। সো আমি আপনাদেরকে আর আপনাদের সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে আজকে শুরু করে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে আমার ড্রেসটা দেখিয়ে আমি শুরু করব। তো আমি যে কালারটা পরা সেটা আছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা আর red wine type of colour, ঠিক আছে? মানে এটা একটু মেরুনও আছে, আবার এটার ভিতর আপনার ম্যাজেন্টা কালারও পাচ্ছেন। এন্ড এটার পুরোটা বডিতে আপনারা A to Z খুব সুন্দর করে কিন্তু এভাবে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। নেকের ডিজাইনটা তো দেখতেই পারছেন, মার্ভেলাস একটা ডিজাইন। এন্ড কালারটা এত সুন্দর করে করা, নিচের হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের কাজগুলো খুব সুন্দর করে করা আছে। আর এটার সব থেকে সুন্দর পার্ট হচ্ছে কি, এটার খুব সুন্দর একটা স্লিভস আমাদের আছে। তো এইটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, এখানে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। তো এই জামাটা কিন্তু আমি এখন পরা আছি, ঠিক আছে? এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। It has a lovely dupatta, লাগবে না এটা শুধু।
দোপাট্টাতে আবার নিচে চারোদিকে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, দেখতেই পারছেন নিচে আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, খুব সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সেরও খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। It's a lovely dress with beautiful colour. এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা কত?
2200।
প্রাইস হচ্ছে 2200 টাকা অনলি। যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা মাত্র। অ্যান্ড কালারটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালার। আমি এই ড্রেসটাই পরা, আর এইটার ট্রাউজার কাপড়টা হচ্ছে এই যে এইটা, this is the inner and trouser fabric all together. চলে যাচ্ছে আমি আপনাদেরকে নিয়ে আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট যেটা দেখাবো সেটা আপনাদের খুব পছন্দ হবে, নান আদার দ্যান আমারটারই আরেকটা বিউটিফুল লাইম কালার। এটা একটু লেমন, একটা মিন্ট লাইম, ঠিক আছে? এটা একদম লাইমও না, এটা একটু মিন্ট একটা টোনের ভেতর আছে। এন্ড পুরোটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা। This colour is also very beautiful. পুরোটাতে আমরা অনেক সুন্দর সুন্দর কাজ পাচ্ছি, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি, সিকোয়েন্সের খুব সুন্দর কাজ আছে। ওভারঅল পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ অ্যাট the same time. এই কালারটা একদমই মিস আউট করার মতো না, জামাটা অনেক সুন্দর। এটা আমারটার আরেকটা কালার, আর এইটার স্লিভস আছে এই সাইড থেকে, ঠিক আছে? This is the sleeves. এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। I just love the colour, it looks really nice. Okay, so এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। এটার পুরোটাতে কিন্তু আপনারা খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। অলসো এটার দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। It has a very beautiful dupatta, যেটাতেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। ফুল অন দোপাট্টাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। আমারটারই জাস্ট অ্যানাদার একটা কালার। এটার প্রাইস কত?
2200।
এটার প্রাইস 2200 টাকা, 2200। আর নিচে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। এই জামাটা যাদের যাদের ভালো লাগছে আমি সবাইকে বলবো, উইমেন্স ফ্যাশনের যারা যারা অডিয়েন্স আছেন, প্লাস শাম্মী ইসলাম নীলার যারা যারা অডিয়েন্স আছেন, তারা সবাই অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা মাত্র 2200 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়, ইনারের কাপড় ড্রেসের ভিতরে দেওয়া আছে। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর একটা লাইট ডাস্কি অ্যাকোয়ামারিন কালারের মধ্যে। এটা নেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্রিস্টালস এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করে করা। তো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা, ফুল অন সিকোয়েন্সের কাজ আছে। এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা।
এইটা oh my god, just see the beautiful colour, কি যে সুন্দর জামাটা, কিন্তু খুব প্রিটি এন্ড খুব সুন্দর করে কিন্তু আমাদের এই ড্রেসটাতে আমরা কাজগুলো পাচ্ছি। ফুল অন খুব সুন্দর করে আপনাদের এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজগুলো করা আছে। নিচে আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এটা একটা ছবি তুলো তো, এটা একটা ইয়ে আছে, ঝামেলা আছে, দেখছো? এটা দিয়ে দিও। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is the dress. আর এইটার সাথে আছে খুব সুন্দর একটা স্লিভ, যেখানে আছে ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। This one looks really nice, খুব সুন্দর একটা কালারে করা। ওকে, সো এইটা থাকছে আমাদের ড্রেসটা, পুরোটাতেই পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর কাজ। ড্রেসের নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড কালারটা মাশাআল্লাহ, কালার লুকস অ্যামেজিং। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, এখানেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো আমরা পাচ্ছি। আর এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারি এন্ড খুব সুন্দর করে জারির কাজগুলো করা আছে, শিফন জর্জেটের ভেতর করা। এই ড্রেসটাও শিফন জর্জেটের মধ্যে, ওড়নাটার ম্যাটেরিয়ালও সেম শিফন জর্জেটের মধ্যে করা। এটার দাম কত?
2000।
এটা 2000 টাকাতে পাচ্ছেন, ঠিক আছে? 2000 টাকাতে এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড় অ্যাট the same time. এটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করব। এটার প্রাইস আসছে 2000 টাকা অনলি। চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে আমাদের খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক। এটার আরো একটা কালার আমি আপনাদেরকে দেখাবো। এটা আছে আমাদের খুব সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে, পুরোটাতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু করা আছে। সো এইটা আছে একদম হট ম্যাজেন্টা পিঙ্ক কালার। ড্রেসের ম্যাটেরিয়ালটা আছে সিল্কের মধ্যে, it's more like crepe silk. সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। এটা কিন্তু হট পিঙ্ক কালারে করা। নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক। আর এখান থেকে আসছে ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর ভীষণ সুন্দর সুন্দর কাজ। এটার ম্যাটেরিয়ালটা আছে ক্রেপ সিল্কের মধ্যে। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This one is very beautiful. খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালারে করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স এন্ড ফুল বডি এমব্রয়ডারিজ এর কাজ সহ আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। লাভলি একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসটা। This is the whole body portion. খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা জামা আজকের লাইভের খুব সুন্দর।
নিচের প্যানেলটা দেখেন, এটা আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। তো এইটার সাথে আমি চলে যাচ্ছি এইটার গর্জিয়াস দোপাট্টায়। এটার যে ওড়নাটা আছে সেটা আছে ফুল অন আপনাদের সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা। এই জায়গা থেকে শুরু করে পুরোটা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি। ওড়নাটাও ক্রেপ সিল্ক ম্যাটেরিয়ালের ভেতরে আপনারা পাচ্ছেন। এটার দামটা কত?
1850।
এটা পাচ্ছেন মাত্র 1850 টাকাতে, অনলি 1850 টাকা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারের কাপড়, ঠিক আছে? This is the trouser fabric. Price হচ্ছে এটার 1850 টাকা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট আছে সুন্দর একটা mustard colour. This one is in a very beautiful mustard. পুরোটাতে সিকোয়েন্সের খুব সুন্দর কাজগুলো করা আছে। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্ক টাইপের কাজ। This is so pretty. And এটার সাথে আছে সুন্দর একটা স্লিভস, এখানেও পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজগুলো করা। তো আমি একটু যদি এই ড্রেসটা আপনাদেরকে দেখাই, then you guys will understand যে কি কি আসছে একটা ড্রেসে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is the whole dress. এটার নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। এটার স্লিভসও আছে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্সের বিউটিফুল বিউটিফুল কাজগুলো করে করা। এটার কালারটা, ও মাই গড, এটার ওড়নাটা, উফ, ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমাদের ফুল অন সিকোয়েন্সের কাজ সহ আছে। এই জামার দাম কত?
1850।
এইটা পাচ্ছেন 1850 টাকায়। It looks fantastic, খুবই সুন্দর একটা জামা। প্রাইসটা থাকছে মাত্র 1850 টাকা। দোপাট্টা লুকস বিউটিফুল, অনেক সুন্দর। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে 1850 টাকা, 1850 টাকা। 1850 টাকাতে আপনারা আমাদের এই বিউটিফুল ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারছেন। সাথে আছে this beautiful trouser. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালার। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা নান আদার দ্যান একটা খুব সুন্দর ব্ল্যাকবেরি কালার, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। তো এইটা আসছে আমাদের দারুণ সুন্দর একটা ব্ল্যাকবেরি কালার, ফুল বডিতে আছে খুবই হেভি সিকোয়েন্সের কাজ করা। উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে cutwork, sequence and embroidery work. তো এটা আসছে ড্রেসের লোয়ার পোর্শন, এটা আসছে ফ্রন্ট পোর্শন, আর এটা আসছে ড্রেসের সুন্দর একটা এমব্রয়ডারি করা স্লিভসের পোর্শন। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই। ও মাই গড, এটা অনেক সুন্দর, বিউটিফুল একটা কালার এন্ড সিকোয়েন্স গুলো তো লিটারালি মানে ঝিলমিল ঝিলমিল করছে যে আমার মধ্যে, অনেক সুন্দর লাগছে। রাত্রিবেলা এটা পরলে কি যে সুন্দর লাগবে। খুব সুন্দর একটা স্লিভস, অনেক ভালো লাগছে না এই জামাটা? It's looking very pretty. আর এটার সাথেও আছে সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে এই জামার দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড ফুল দোপাট্টা জুড়ে আছে এমব্রয়ডারি। এটার প্রাইসটা কত?
1850।
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে এটার 1850। আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা trouser. This is the trouser. এটার প্রাইস হচ্ছে 1850 টাকা মাত্র। যাদের যাদের আমাদের এই কালারটা ভালো লাগছে আমরা এখনই দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা, 1850 টাকা। আর ওড়নার দুটো সাইডে কিন্তু এভাবে ডিজাইনগুলো করা আছে। It looks very pretty. আমার পেজ অ্যান্ড উইমেন্স ফ্যাশন থেকে যে যেখান থেকে দেখছেন না কেন অর্ডারটা কিন্তু উইমেন্স ফ্যাশনে করে ফেলতে হবে। এইটারই আরেকটা কালার আছে, এই যে এটা কিন্তু আপনাদের খুব সুন্দর একটা aqua marine type of colour. এই জামাগুলো সব শিফন জর্জেটের ভেতর করা। হ্যাঁ, this is the dress. পুরোটা উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স, এমব্রয়ডারিজ এন্ড কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। এটার সাথে পাচ্ছেন this beautiful sleeves, এখানেও আছে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি, এটা একটু দাও তো। It's a lovely dress with beautiful color and খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের sleeves. This is a beautiful front. আর এটার সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি খুবই বিউটিফুল ভাবে, এটা ইয়া হয়ে গেছে, অফ হয়ে গেছে, খুবই বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইস কত?
1850।
এটাও 1850 টাকায় পাচ্ছেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণটাই সিকোয়েন্সের কাজে করা আছে। 1850 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটা যারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা এটার প্রাইস। যাদের যাদের এই ডিজাইন ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করি।
না।
এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ট্রাউজারের কাপড়। এটা হচ্ছে ট্রাউজারের কাপড়, ড্রেসের ভিতরে ইনার দিয়ে দেওয়াই আছে।
এখন দেখাবো একটা পিঙ্কের ভেতর, ঠিক আছে? খুব সুন্দর সফট একটা পিঙ্ক কালারের ড্রেস এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। So let's see the beautiful pink. খুব সুন্দর একটা পিঙ্ক কালার ড্রেস এখন আপনারা দেখতে পারবেন। আর আমি আর দেরি করছি না, আমি আপনাদেরকে দেখাবো এখন আমাদের যে সুন্দর বিউটিফুল পিঙ্কটা আছে সেই ড্রেসটা। তো এইটা হচ্ছে this one, দেখতেই পারছেন, this is the dress. This is the dress and এটার পুরোটা খুব সুন্দর পিঙ্কের ভেতর ফুল অন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো আমাদের করা আছে। সো এইটা আসছে আমাদের একটা ফ্যাবুলাস পিঙ্কের ভেতর, খুব সুন্দর পিঙ্কে এই ড্রেসটা পাচ্ছেন। পুরোটাতে আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের নিচের খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কিছু কাজ আপনারা পাচ্ছেন পিঙ্কের ভেতরেই। আর এইটা আসছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই তাহলেই বুঝবেন যে আসলে কি পাচ্ছেন। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। I think this is absolutely beautiful. এটা কালার, ডিজাইন সবকিছু মিলে it's looking very nice. And এইটাতেও পুরোটাতে আমরা সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি, থাকছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। ওইটা আরেকটু এদিকে দিয়ে দিব, এদিকে দিয়ে দিচ্ছি বেশি। এটার সাথে আছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা, যেটাও আছে আরেকটু এই সাইডে। খুব সুন্দর করে আমরা এখানেও সিকোয়েন্সের কাজ পাচ্ছি, সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। এটার প্রাইসটা কত?
1850।
এটা পাচ্ছেন মাত্র 1850 টাকাতে, অনলি 1850 টাকাতে এই বিউটিফুল ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। প্রাইস মাত্র 1850 টাকা। যাদের যাদের আমাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়, ঠিক আছে? This is the trouser fabric. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে দারুণ সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটা আসছে খুব সুন্দর ল্যাভেন্ডারের ভেতর, পুরোটাতে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। সো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দেই। This is a beautiful gorgeous lavender, full on এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। নিচের পোর্শনও পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্স এন্ড বিউটিফুল এমব্রয়ডারি। তো এটা আছে ল্যাভেন্ডারের ভেতর করা। এটা আসছে ড্রেসের স্লিভস, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এটা আপনাদেরকে দেখিয়ে দেই। This looks absolutely pretty.
Okay, so loving the colour, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার আছে কিন্তু। সো এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার ড্রেসটা। This is the lower portion, যেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কিছু সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। অ্যান্ড অলসো এটার সাথে থাকছে সুন্দর একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা উইথ বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক। এইটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন, ঠিক আছে, যেখানেও আছে সুন্দর অ্যান্ড নাইস অ্যান্ড বিউটিফুল কিছু সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা কারা কারা নিতে চাচ্ছেন, whoever wants to take this dress, take a good screenshot. And এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়। যাদের যাদের এইটা ভালো লাগছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। Colour combination, design pattern, everything looks top notch. যার যার ভালো লাগছে টেক আ গুড স্ক্রিনশট। এটা এত গ্লসি, খুব সুন্দর একটা জামা। এটার প্রাইস কত?
1850।
এটার প্রাইসটা আসছে 1850 টাকা, 1850 টাকা। সঞ্চিতা আপু কেমন আছেন? এটা আছে মাত্র 1850 টাকাতে। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে। নেক্সট কালারটা আপনাদের খুব ভালো, এখানেই যান। খুব সুন্দর করে পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। আরেকটা কালকে বা যাওয়ার আগে, ঠিক আছে, যাওয়ার আগে দিব নাকি?
না, কালকে ওই তিনটাই করে আসেন।
পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি পাচ্ছি। এটার কালারটা এত সুন্দর করে করা, ও মাই গড, খুব সুন্দর না?
দৌড়াইলেই
একটা চকলেটি কালার আছে এন্ড পুরোটাতে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। উপর থেকে নিচ পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা, এমব্রয়ডারিজেরও খুব সুন্দর কাজ আমরা এখানে পাচ্ছি। আর এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, এখানেও আছে সিকোয়েন্স সহ খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। I love the colour, এত সুন্দর একটা কালার, পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। This is the neck portion, অনেক প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা, it looks amazing. And এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টা, যেটাতেও পুরোটা একদম ভরপুর আমরা এমব্রয়ডারিজ এর কাজে পেয়ে যাচ্ছি। সো এটা আসছে আমাদের full dupatta with variations of gorgeous sequence work and খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। এটার প্রাইসটা কত?
1850।
প্রাইসটা থাকছে এটার 1850 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে 1850 টাকা মাত্র। যাদের যাদের এই ড্রেসটা, এই কালারটা ভালো লাগছে, take a good screenshot and inbox করে ফেলবেন।
না।
প্রাইস বলছি 1850 টাকা। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়, এটা সরিয়ে দিচ্ছে। আচ্ছা, বাই the way, এটার নিচেরটা আমি আবার একটু দেখাই if we miss out. এই যে ড্রেসের নিচের ডিজাইনটা কিন্তু এই যে এরকম থাকছে, কাটওয়ার্ক করা, ঠিক আছে? This is the lower portion design. Thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সব ভালো লেগেছে। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। Please don't miss this dresses because ঈদের পর এই টাইপের কালেকশনসগুলো কিন্তু আসবে না। Lavender, wow, thank you, thank you. So women's ফ্যাশনে যারা যারা আছেন, আমার পেজ থেকে যারা যারা দেখেছেন, সবাই উইমেন্স ফ্যাশন ইনবক্স করে ফেলবেন। আজকের জন্য আমি এখানেই বাই বাই হচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.